সাধারণত মানুষকেই দেখা যায় নদী বা হ্রদে বাঁধ তৈরি করে পানি নিয়ন্ত্রণ করতে। তবে মানুষ ছাড়াও আরেকটি জলজ প্রাণী আছে, যারা ঠিক এই কাজটিই করে থাকে। বুদ্ধিমান এই প্রাণীটির নাম বিভার। বাঁধ বানিয়ে পানি নিয়ন্ত্রণ করে বলে অনেকে এদেরকে প্রকৃতির ইঞ্জিনিয়ার বলেও ডেকে থাকে। এটি কানাডার জাতীয় প্রাণী। প্রাণীজগতের আজকের পর্বে দেখব বিভারের জীবন কথা। যুক্তরাষ্ট্র ও কানাডার প্রায় সব জায়গায় এবং মেক্সিকোর কিছু অংশে বিভার দেখতে পাওয়া যায়। আরেক প্রজাতির বিভার বাস করে ইউরোপের বিভিন্ন স্থানে। সাধারণত নদী ও হ্রদের পাশে এরা দলবদ্ধ হয়ে বসবাস করে। বিভার শারীরিকভাবে শক্তিশালী। এদের শরীর ও ঘাড় বেশ শক্ত। এরা 4 ফুট লম্বা এবং 24 থেকে 66 পাউন্ড ওজনের হয়ে থাকে। বিভারের মাথা বড়, কান ছোট ও গোলাকার, পা জালযুক্ত এবং চ্যাপ্টা লেজ। এদের পুরো শরীর জুড়ে রয়েছে গাঢ় জলরোধী পশম। পেছনের পায়ে থাকা বিশেষ নখর রয়েছে, যা দিয়ে এরা পশম পরিষ্কার করে থাকে। বিভারের দাঁতগুলো বিশেষভাবে অভিযোজিত, যা গাছ কাটতে সাহায্য করে। তীক্ষ্ণ দাঁতগুলোতে বিশেষ খনিজ থাকার কারণে এদের দাঁতের রং কমলা হয়ে থাকে। এর লম্বা ও চ্যাপ্টা লেজটি শীতকালের জন্য বাড়তি চর্বি জমা করে। বিভার বেশ দক্ষ সাঁতারু। পেছনের পা ব্যবহার করে তারা ঘন্টায় 5 মাইল বেগে জলের মধ্যে সাঁতার কাটতে পারে। পৃথিবীর একমাত্র প্রাণী হিসেবে বিভার বাঁধ তৈরি করতে পারে, যা জলের গতিপথ বদলে দেয়। সাধারণত গ্রীষ্মের শুরুর দিকে তারা দাঁতের সাহায্যে কাঠ ও গুল্ম কেটে স্তূপ করে বাঁধের কাঠামো তৈরি করে। এরপর তাতে কাদা এবং ঘাস দিয়ে ঢেকে দেয়। এই বাঁধ তৈরির উদ্দেশ্য হল একটি টেকসই জলজ পরিবেশ তৈরি করা, যেখানে তারা বাড়ি তৈরি করতে পারে। বাড়িটির একটি কেন্দ্রীয় অংশ এবং পানির নিচে দুটি প্রবেশপথ থাকে। কোনো কারণে বাঁধ ক্ষতিগ্রস্ত হলে বা ছিদ্র হলে এই প্রাণীটি কাদা দিয়ে তা বন্ধ করে দেয়। বিভার সামাজিক প্রাণী, যারা ৮ জন সদস্যের একটি দল গঠন করে। এরা সবাই একসাথে ঘুরে বেড়ায়, বাঁধ তৈরি করে এবং একসাথে বাচ্চা বড় করে তোলে। দলের সদস্যদের মধ্যে বন্ধন অত্যন্ত দৃঢ়, তবে বহিরাগতদের তারা একেবারেই সহ্য করতে পারে না। এরা কাদা দিয়ে নিজেদের সীমানা চিহ্নিত করে রাখে। বিভার নিশাচর প্রাণী, অর্থাৎ রাতের বেলায় তারা বেশিরভাগ কর্মকাণ্ড পরিচালনা করে।
বুদ্ধিমান এই প্রাণীটির খাদ্য ঋতু অনুসারে পরিবর্তিত হয়। বসন্ত ও গ্রীষ্মের মাসগুলোতে বিভার পাতা, ঘাস, বীজ, শিকড় ও ফল খায় এবং শরৎ ও শীতকালে তারা গাছের বাকল এবং কাঠ খেয়ে থাকে। চতুর এই প্রাণীটি খাবার বাসা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য একটি খাল তৈরি করতে পারে। এরা সাধারণত পাহাড়ি সিংহ, নেকড়ে, চিতা, কায়োটি বা ভাল্লুকের শিকারে পরিণত হয়। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত বিভারের প্রজনন ঋতু। পুরুষেরা মলদ্বারে তৈরি গন্ধ, ডাকাডাকি এবং কাতুকুতু দিয়ে নারীদের আকর্ষণ করার চেষ্টা করে। এরা একগামী প্রাণী এবং একবার জোড়া গঠনের পর তার সাথেই সারাটি জীবন কাটিয়ে দেয়। নারী বিভার যৌন মিলনের পর 4 মাসের জন্য গর্ভবতী হয় এবং একসঙ্গে 2 থেকে 4টি বাচ্চার জন্ম দেয়। বাবা মা উভয়ে মিলেই বাচ্চাদের যত্ন নেয় এবং বড় করে তোলে। এ সময় বাচ্চাদের চোখ খোলা থাকে এবং জন্মের পর থেকেই তারা সাঁতার কাটতে পারে। 3 মাস পর বাচ্চারা মায়ের দুধ ছেড়ে শক্ত খাবার খেতে পারে এবং 2 বছর পর্যন্ত বাবা মার সাথে থাকার পর তারা স্বাধীনভাবে জীবনযাপন শুরু করে। পৃথিবীতে 10 থেকে 15 মিলিয়ন বিভার আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাদের অস্তিত্ব এই মুহূর্তে হুমকির সম্মুখীন নয়। বন্য পরিবেশে বিভারের জীবনকাল সাধারণত 10 থেকে 20 বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।